হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি হোয়াটসঅ্যাপের অটো গ্যালারি সেভ অপশনটি বন্ধ করবেন। হোয়াটসঅ্যাপে কিন্তু কেমন হয় যে আমরা হোয়াটসঅ্যাপে কাউকে ছবি পাঠালে বা তারা ছবি পাঠালে কিন্তু অটোমেটিকলি সেভ হয়ে যায়। তো এই অপশনটি কীভাবে অফ করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো ফার্স্টে আপনি কিন্তু এই অপশনটি অফ করে রাখতে পারবেন যে যাতে অটোমেটিকলি কারোর সেভ না হয় গ্যালারিতে। তো এটার জন্য আপনি ফার্স্টে ওই হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করে নেবেন। ফার্স্টে ফোন থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করে নেওয়ার পর উপরে যে থ্রি ডট অপশন আছে এখানে ক্লিক করে দেবেন। তারপর সেটিংস নামের অপশনটিতে ক্লিক করে দিতে হবে। সেটিংস নামের অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করলে একটা অপশন দেখতে পাবেন স্টোরেজ অ্যান্ড ডাটা, এই অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করলে একটা অপশন দেখতে পারবেন when use mobile data, when use mobile data, এই অপশনে ক্লিক করে দেবেন। তো এগুলো আমার একটার মধ্যে টিকমার্ক দেওয়া আছে, আপনাদের সবগুলোর মধ্যে টিকমার্ক দেওয়া থাকলে এখানে টিকমার্ক অপশনটি উঠিয়ে দিয়ে ওকে অপশনে ক্লিক করে দেবেন। ওকে অপশনে ক্লিক করে দেওয়ার পর তারপর নিচে যে একটা অপশন আছে when contact on wifi, এই অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এগুলোর সবগুলো টিকমার্ক উঠিয়ে ওকে অপশনে ক্লিক করে দেবেন। টিকমার্ক উঠিয়ে ওকে অপশনে ক্লিক করে দিলে আপনি ওকে অপশনে ক্লিক করে দেবেন। ওকে অপশনে ক্লিক করে দিলে কিন্তু কেউ কাউকে ছবি পাঠালে বা কেউ আপনাকে ছবি পাঠালে অটোমেটিকলি গ্যালারিতে সেভ হবে না, এগুলো কিন্তু অটোমেটিকলি সেভ হবে না। তো এই অপশনগুলো উঠিয়ে দেবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন।